আমাদের গ্রামের চরচুর গ্রামে ফুটবল খেলা হচ্ছে। বিবাহিত এই পাশে আছে বিবাহিত দল, আর ওই পাশে আছে অবিবাহিত দল। কেবল গোল হয়ে গেল একখান, এক এক সমতায় দুই দল এক এক সমতায়। তো চরশ্রীপুর ফুটবল একাদশ এই পাশে দুই, আমাদের গ্রামের দুইটাই আমাদের গ্রামের কিন্তু গোল খেয়ে গেছে। তো দেখা যাক গোল এক এক সমতায়। তো বিবাহিত দলে আছে শাহরুখ গোলকিপার, মিঠুন ভাই ব্যাগি, পাপেল ভাই ব্যাগি, রিপন ব্যাগি। তারপর মাঝে খেলতেছে জিয়া ভাই, বাটল কাকা, ওই যে বাটল কাকা কলাম দেখা যাচ্ছে, শরীফ। কর্নারে আছে সোহেল কাকা, জাকির কাকা, দুজন কর্নারে। দেখা যাক গোল হয় কিনা। প্রচুর পরিমাণ দর্শকের সমাবেশ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নতুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর অবিবাহিত দলে আছে গোলকিপিং আছে মেহেদি, তারপর শান্ত, তারপর দুই শান্ত, সৌরভ। গোল হয় নাই, ওটাই দেখাচ্ছি। রাহাব আইছে, দাঁড়া। এই যে দেখা যাক কি হয়, গোল হয় কিনা। শিমুল অবিবাহিত দলে, সাজ্জাদ। তো এখন গোল গোলের সমতা এক এক করে। বাটল কাকা, অনেক সুন্দর খেলা হচ্ছে দুই দলেরই। এখনো হাফ টাইম হয় নাই। পাট ব্যাস করে আইছে,
লাইফ টানি গেছিল।
কহে ফোন লাগছে। তো এক এক সমতা।